আমার মুশকিল হয় কি, আপনারা যখন মোনাজাত করেন আমি কিন্তু আমিন বলতে পারি না। আমি কিন্তু কোনো আলেমের মোনাজাতে আমিন বলি না, কারণ এই ছেলেটিকে শিখিয়ে দেওয়া হলো যে হে আল্লাহ আমি পাপী, তুমি দয়া করো, মাফ করো। না, আল্লাহর রহমতে আমি পাপী নই। আল্লাহ আমাকে দিয়ে এখনো পাপ করায় নাই। কোন নারীর ইজ্জত নষ্ট করেছি এই অভিযোগ 86 বছর বয়সেও কেউ দিতে পারে নাই। কিন্তু না, কিন্তু ক্ষমা প্রার্থী আমি নই, ক্ষমা চাই অপরাধী।
আসসালামু আলাইকুম দর্শক, তাজা শয়তান কেউ দেখেছেন? এই যে দেখেন, এই ব্যক্তিটি হলো তাজা শয়তান। জীবনে পাপ করেনি, আল্লাহর কাছে ক্ষমা চাইনি, চাই না, ও আমিন বলে না, কেউ দোয়া করলে আমিন বলে না, ও কারো কাছে ক্ষমা চাই না, আল্লাহর কাছেও ক্ষমা চাই না। ও জীবনে কোনোদিন পাপ করেনি। এই যে তার তরতাজা তরতাজা টাটকা শয়তান।